Hello friends, welcome to Sangita's kitchen. আজ আমি তোমাদের কাছে শেয়ার করব একটি নতুন রেসিপি, মশলা ছাস। এই প্রচণ্ড গরমে শরীরকে রিফ্রেশ করার জন্য এটি তৈরি করতে পারেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এর জন্য প্রথমে আমি একটি মিক্সির জারে একশো গ্রাম ঘরে পাতা টক দই নিয়ে নেব। আপনারা এটি মিক্সির জারে না করে হাতের সাহায্যে ব্লেন্ডারে করেও দইটি ফেটিয়ে নিতে পারেন। তারপরে এতে অল্প ধনেপাতা কুচি ও পুদিনা পাতা ও সামান্য কিছু আদার টুকরো দিয়ে এটি মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। আপনারা এতে কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন। তারপর এই পেস্টটি তৈরি হয়ে গেলে আমি একটি পাত্রে ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে এই মশলার পেস্টটিকে ছেঁকে নেব, যাতে এই পেস্টটি স্মুথ হয়। তারপর এতে আমি স্বাদ মতো বিট লবণ, সামান্য জিরা গুঁড়ো ও সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে এই দইয়ের মিশ্রণের সাথে এটিকে মিশিয়ে নিতে হবে, যাতে সব মশলা খুব ভালোভাবে এতে মিশে যায়। এটিকে আমি একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এটি মেশানো হয়ে গেলে আমি ওই মিক্সির জারেই ফ্রিজে রাখা ঠান্ডা জল দিয়ে এটিকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় তোমরা লবণটিও দেখে নিতে পারো। আর দই যদি বেশি টক থাকে, এই সময় তোমরা সামান্য চিনিরও ব্যবহার করতে পারো, তাতেও টেস্ট খুব ভালো আসে। তারপর আমি এটিকে সাইডে রেখে একটি পাত্রে গ্লাসটি ডেকোরেশন করার জন্য তিন চামচ চিনি, হাফ চামচ লঙ্কা গুঁড়ো ও হাফ চামচ লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর গ্লাসগুলি জলে ডুবিয়ে নিয়ে তারপর এই চিনির মিশ্রণে গ্লাসের মুখটি দিয়ে চাপ দেবো। তারপর গ্লাসটি দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তারপর একটি পাত্রে আমি এই গ্লাস দুটিকে সাজিয়ে নেব ছাঁচ ঢেলে নেওয়ার জন্য। তারপর ছাঁচটিকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেবো আরেকবার। তারপর এই গ্লাসে আমি ছাঁচটি ঢেলে নেব। আপনারা এটিকে আরও রিফ্রেশিং করার জন্য বরফের টুকরো দিতে পারেন। আর আমি গ্লাসটিকে সাজিয়ে নেওয়ার জন্য স্লাইস করা লেবুর টুকরো ও পুদিনা পাতা দিয়ে সাজিয়ে নেব। তারপরে আমাদের এই মশলা ছাঁচ পুরোপুরি তৈরি। আর আপনাদের এই রেসিপিটি কেমন লাইক ও কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি বন্ধুরা। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে ও সুস্থ থাকবে। ধন্যবাদ।